সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, কারণ তিনি সারাটা দিন আমাদেরকে সুরক্ষা করেছেন, আশীর্বাদ করেছেন এবং তিনি সুন্দরভাবে অতিবাহিত করার সুযোগ করে দিয়েছিলেন, তাই তাকে ধন্যবাদ করি। আমাদের সমস্ত প্রয়োজন তিনি মিটিয়েছেন আর আজকে এই সময় তিনি অনুগ্রহ দয়া করেছেন বলে আমরা তার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি। তার চরণতলে বসে আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি। আসুন আমি পাঠ করব গীতসংহিতা তার তেইশ সংখ্যার গীত। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণের প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচয় অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ করুন। আমরা আজকে এই দাউদের সঙ্গীত আমরা দেখি যে দাউদ, রাজা দাউদ, তিনি ঈশ্বরের সাথে তার নিজের জীবনকে কিভাবে তিনি মানে পরিচালনা করতেন, ঈশ্বরের সাথে তার নিজের জীবনকে কিভাবে তিনি এগিয়ে নিয়ে চলতেন। আমরা তার প্রার্থনাগুলি পড়লে আমরা দেখি যে তার প্রার্থনাগুলি কতটা বিশ্বস্তত, কতটা প্রেমপূর্ণ, কতটা ভক্তিপূর্ণ আমরা তা দেখতে পাই। তিনি এখানে পরিষ্কার ঘোষণা করছেন যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। অর্থাৎ দাউদ বলেন যে ঈশ্বর যখন আমার পালক, ঈশ্বর যখন আমার পিতা, আমার কিসের অভাব? কোনো অভাবই হবে না। কারণ তিনি তৃণভূষ ভূষিত চরানিতে আমাকে শয়ন করান আর বিশ্রাম জলে ধারে ধারে আর আমাকে চালান। অর্থাৎ আমাকে তিনি যে আশ্রয় দিয়েছেন বা যেখানে তিনি রাখবেন সেই জায়গাটা খুব সুন্দর। তৃণ অর্থাৎ এত নরম, এত একটা সুন্দর জায়গা। এবং বিশ্রাম জল অর্থাৎ বা যেখানে আমি বাস করব তার পাশে আমার কোনো জলের অভাব হবে না, কোনো মানে আমার যা প্রয়োজন তা কখনোই অভাব হবে না। এবং তিনি কি বলছেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজে নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। অর্থাৎ আমার প্রাণকে কোথা থেকে, আমাকে আমার প্রাণকে বিপদ থেকে তিনি ফিরিয়ে আনেন, আমার অন্য পথে কুপথ থেকে আমার প্রাণকে ফিরিয়ে আনেন। এবং কারণ তার নামকে যাতে আমরা ঈশ্বরের নামকেও আমাদের মুখ দিয়ে গৌরবান্বিত করতে পারি, তার জন্য তিনি আমাকে ফিরিয়ে আনেন। দাউদ এটা মানে খুব জোর সহকারে কথাগুলো বলেছেন।
যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। অর্থাৎ বলছে যে যখন আমি অনেক সমস্যার মধ্য দিয়ে যাব, মৃত্যু ছায়া অর্থাৎ আমার মৃত্যু সংকট যখন আমার কাছাকাছিও চলে আসবে, তখনও আমি ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে রয়েছো। তোমার পাঁচনি এবং তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করবে, তোমার বাক্য এবং তোমার লাঠি যেটা আমাকে সবসময় আমাকে সাহায্য করবে, আমাকে এগিয়ে চলতে, আমাকে সান্ত্বনা দিতে, অমঙ্গল থেকে আমাকে উদ্ধার করতে, আমার সমস্ত ভয় থেকে আমাকে উদ্ধার করতে যেটা সাহায্য করবে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। অর্থাৎ আমার শত্রুগণের সাক্ষাতে তুমি আমার জন্য অনেক ভালো ভালো জিনিস সাজিয়ে থাকো, কারণ আমি যাতে ভয় না পাই, শত্রুর থেকে আমি যেন ভীত না হই, তার জন্য তুমি আমাকে সেইভাবে আমি তুমি আমাকে সাজিয়ে রাখো। এবং তুমি আমার মাথায় যাতে আমি ভীত হয়ে আমি যাতে উদ্ভ্রান্ত না হই, সেজন্য আমার মাথায় কি বলছে যে তুমি আমার মাথায় তখন তৈলে সিক্ত করো, কারণ আমার চিন্তাধারা যাতে শান্ত স্নিগ্ধভাবে আমার চিন্তাধারা বেরোয়, হ্যাঁ, তার জন্য তুমি আমাকে সাহায্য করে দাও। আমার আমার পানপাত্র উথলাইয়া পড়তেছে, অর্থাৎ আমার গৃহে কখনো কিছু অভাব হবে না, কারণ তুমি আমার সাথে সাথে রয়েছ। কেবল মঙ্গল ও দয়াই আমার সমুদয় দিনের সমুদয় দিন আমার অনুচর হইবে। আমার সারা জীবন আমি জানি যে তোমার মঙ্গল এবং দয়া আমার সারা জীবন আমার কাছে থাকবে, কারণ তুমি আমার গৃহে রয়েছ, তুমি তোমার সাথে আমি বসতি করছি বা আমি তোমার গৃহে বসতি করছি। অর্থাৎ আমরা এখানে দেখি যে দাউদ এইভাবে এইভাবে তিনি প্রভুর কাছে প্রার্থনা করছেন, প্রভুকে জানাচ্ছেন। তার মধ্যে কতটা বিশ্বাস, কতটা বিশ্বস্ততা, কতটা ভালোবাসা থাকলে প্রভুর প্রতি সেখানে এতটা দাবি করে। আমরা দেখি না যে আমাদের সন্তানেরা যখন তাদের কিছু প্রয়োজন হয় তখন কিন্তু তারা কোনো কাকুতি মিনতি করে না, তারা কিন্তু সম্পূর্ণরূপে দাবি করে যে এটা আমার লাগবে, আমাকে এটা দিতে হবে। দাউদও ঠিক সেইভাবে ঈশ্বরের কাছে তিনি দাবি করেছেন যে এগুলো তার থাকবেই, এগুলো তিনি পাবেন, কারণ ঈশ্বর তার সহবর্তী আর ঈশ্বর তার পালক, যিনি আমাকে পালন করেন। তিনি তিনি যদি মহান রাজা হন তাহলে আমার অভাব কিসের? আমার কোনো কিছুরই অভাব থাকবে না, আমার না শারীরিকভাবে, না দৈহিক মানে দৈহিকভাবে বা নাকি আত্মিকভাবে আমার কোনো কিছুর অভাব হবে না, কারণ আমাদের পিতা একমাত্র আমাদের পিতা জীবন্ত সেই ঈশ্বর, সেই ঈশ্বরের কাছে আমরা কখনোই কোনো অভাব অনুভব করব না, কারণ তিনি তার বহুমূল্য রক্ত দিয়ে তিনি আমাদিগকে কিনে নিয়েছেন। তিনি আমাদেরকে এমনি এমনি নেননি বা আমরা এমনি এমনি খুঁজে খুঁজে কোথাও চলে যাইনি, কিন্তু তিনি আমাদিগকে তার রক্ত দিয়ে কিনে নিয়েছেন। আমরা তার মনোনীত মনোনীত জাতি, মনোনীত সন্তান। এই জন্য আমাদের কোনো অভাব বা কোনো কিছু আমাদের কোনো দিনই হবে না। তাই আমরা যদি তার উপরে বিশ্বাস করি বা তার কাছে থাকি, তার সান্নিধ্যে থাকি, তাহলে তিনি আমাদিগকে এইভাবে রক্ষা করবেন। দাউদ যেভাবে ঈশ্বরের সহিত গমনাগমন করতো, যে দাউদ যেভাবে ঈশ্বরের সহিত তার নিজের জীবনকে চালনা করতো, সেইভাবে আমরাও যেন কিঞ্চিত মাত্র হলেও করি, কারণ ঈশ্বর আমাদের দয়ালু এবং ঈশ্বর মহান। তিনি আমাদেরকে সঙ্গে সঙ্গে থাকেন এবং তিনি আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদের সঙ্গে থাকেন। তিনি কখনোই আমাদের হাত ছেড়ে দেবেন না। আমরা যদি মৃত্যু ছায়ার মধ্য দিয়েও যাই, তাহলে তিনি আমাদিগকে রক্ষা করবেন। তাই আসুন আজকে আমাদের প্রার্থনা করি। আমাদের কোনো সমস্যা সমস্যাই নয়, কারণ ঈশ্বরের দৃষ্টিতে সবই প্রেম প্রেমে পরিণত হবে। তাই আসুন আমাদের যত সমস্যা রয়েছে আমরা আজকে ঈশ্বরের সম্মুখে রেখে দিয়ে আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহান নামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু গো, তোমার সুন্দর বাক্য পাঠ করতে পারলাম প্রভু। আমরা জানি প্রভু তুমি সেই একমাত্র ঈশ্বর, তুমি সেই রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সে মহান ঈশ্বর। এই জগতে প্রভু গো, স্বর্গমর্ত পাতালে আর কোনো ঈশ্বরের নাম নেই প্রভু, যে আমাদিগকে এইভাবে সাহায্য করে, এইভাবে আমাদিগকে আশীর্বাদ করে এবং এইভাবে আমাদের জন্য প্রতিশ্রুতি করেছে প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আমরা জানি প্রভু তুমি আমাদের পালক, যখন তখন আমাদের আর কোনো অভাব হয়ে না হবে না, আমাদের কোনো সমস্যা থাকবে না। আমাদের যা কিছু মানে সমস্যা, যা কিছু পরিস্থিতি, খারাপ পরিস্থিতি আমরা আজকে তোমার চরণে রাখি প্রভু। তুমি সমস্ত কিছু দূর করো, আমাদের সমস্ত অনাটন, অভাব যা কিছু রয়েছে প্রভু, আজকের এই দিনে প্রভু আমরা আমি তোমার চরণে রাখি প্রভু। তুমি আমাদিগকে দয়া করো, আমি আশীর্বাদ করো, কারণ তুমি আমাদের পিতা, তুমি আমাদিগকে তোমার রক্ত দিয়ে তুমি কিনে নিয়েছো। ধন্যবাদ করি প্রভু। আজকে সারাটি রাত্রির ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। প্রত্যেক ভাই বোনকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে প্রভু গো তোমার এই মানে বিশ্রাম জলের ধারে প্রত্যেককে তুমি শয়ন করাও, প্রত্যেককে তুমি চালনা করো প্রভু। কাউ কাউকে তুমি নিরাশ করো না, কারণ তুমি তোমার সন্তানদেরকে কখনো নিরাশা, হতাশা, অপমানিত হতে তুমি দেখতে চাও না প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার অনুগ্রহ দয়াতে প্রভু তুমি আমাদের সাথে থাকো, আশীর্বাদ করো প্রভু। এবং সারাটি রাত্রি ভার তুমি নাও, আমাদের সমস্ত সুরক্ষার ভার তোমার হস্তে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।